তোমার বিরহী রইব বলে তোমাকে করিবাস দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ পরশ মাস

লাগা জান যেন পুস্ফোর অধর দেখি কষিত ফলক ভরে যেন বেগনা জলসের মন্দা কিনে প্রেম শুনলে মনে রেছো অমৃত গঙ্গা খানি তাই তাই আমি তোমার কাছে চির ঋণি না না কত না ঋণি তো আমি তোমার কাছে সেই ছোটবেলায় আমি বাবা আমাকে হারিয়েছি বড় হয়ে পেয়েছি তোমার ভালোবাসা ভালোবাসা আমি কোনো কিছু না চাইতে তুমি আমাকে সব কিছু পূরণ করে দিয়েছো কিন্তু জানো না সেই একই প্রশ্ন যা আমাকে বারে বারে করে করে খাচ্ছে

তুমি তোমার প্রতিশের প্রতিহিংসাটা মেটাতে গিয়ে তুমি তোমার পিতামাতাকে মাতাকে করেছো সেদিন সেদিন তোমার আমার সব সম্পর্ক চিন্ন করে আমি শুধু বলবো ইতি তোমার ভালোবাসা যাওয়ার আগে কিছু বলে গেলে নীরবে শুধু রইলেছে তুমি যদি জীবনে কোনোদিন জীবনে অজ্ঞ বলছে কোনোদিন দেখা হয়ে যায় বন্ধু বন্ধু তুমি কি থাকিতে ভুলে সেই অতীতের কথা যদি কোনোদিন দেখা হয়ে যায় হয়ে মনে রেখো সেই বিশ বছর আগের কথা এত কি অভিমান ভুল বোঝা বল এত কি অভিমান ভুল বলো কত কিসের বেদনাতে প্রেমকে খাবাল এখনো আগে আমার কোন এখনো আব দিলেন কিছু বলে গেলেন নীরবে শুধু আছে ছিল না যাওয়ার প্রিয়াকে আমার খেলেছিস তোরা ভেঙেছিস ঘর বাড়ি কি জীবনে বরণে আমি কি ভুলতে পারি আগে ভেঙস আর আমি যদি কেউ হই স্বজন হারানো শোষণে তোদের আমি জল বই চতুর্দিকে শুনি অশুভ সংখ্যের ধ্বনি সর্বনাশের মেঘে ধ্বংসের গর্জনি সেই সবে কি মরিচি বলি ওই তো ওই তো ওই তো কালো ঝড় তাণ্ডব নীলা ভাঙে কুল ভাঙে শিলা কে পড়ালো কে পড়ালো গোলায় শিকল বল কোন অপরাধে তুই আমাকে মারতে চাস

অনে ভোলে আজ থেকে 30 বছর আগের কথা প্রতিশৈর কথায় যে পুত্র নিয়েছিল জন শুধু তোমাদের স্বার্থের জন্য সেই দুধের শেষ গায়ে দিয়েছিলেন নির্বাসন সেই নিষ্বিক្ខ জতমরাই করছল শ্রীজন শেষ ফল তোমাদের ভোগ করতে হইবে কই অনেকে কাড়ি আমি আমি যে তোর মা দশ মাস দশ দিন যে আমি কে করে বেতার করেছি জানিস কোকা আমি না আমি যে আমার এই বুকের দুধ যে তোকে খাইয়েছিলাম শুধু যদি সেদিন কথা শুনি সুখের স্বপ্ন সব গেলে চরি ওরে খোকা খোকা আমি যে তোর মা দিতে ফুলের ডলি পড়ে সকল কালী বলো অশুভ লগ্নে জন্মের জন্য দোষীকে সন্তান পিতা মত প্রতি মিলনের যদি না হৃদয় জ্ঞান সুসন্তান কেন আশা করে পিতা মত পুত্র জন্ম দেওয়ার ভাবে পুরস্কার এই নাও সেই উপহার কেন চলে যায় অনেকের তরে কাশি কেন চলে যাই ক্ষের তার স্মৃতি ভুকে বেঁধে রে স্মৃতি ভুকে বেঁধি শুধু বেতায় রে কেন চলে যায়

তি জি জন শু দুখিয়া সরিয়া সিহ তির ভিঙ যুদু মুনু ছায় শিশু মায়াই তিজি জন শুধু কিয় কানো নি ঝরা পাতাই জানিসে কেন চলে যায় খনে খের তরে সুকাশে কেন চলে যায় খনে খের তরে ওরে কুপুত কুলঙ্গা কেমনে রাখিবি তুই পিতা মাতার সম্মান বল কোন অপরাধে কোন প্রতিশোধের নেশায় তুই আমার জীবনটা কেড়ে নিতে চাস পারবে পারবে আমার ত্রিশটা বছর ফিরিয়ে দিতে বলতে পারো পিতা ছোটবেলা থেকে কেন তোমাদের ভালোবাসা থেকে আমি তো তাই যারা আমার জীবনে গড়ে এনেছে কারো অন্ধকার তাদের পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই নীল আকাশের নিচে পৃথিবী পৃথিবীর পরে ওই উ নীলা তুমি দেখে ছকে তুমি দেখে ছকে তুমি দেখে ছখে নম্র রক্তি তব প্রেমীর পরশে আমি যে ধন্য আমার প্রেমের পূরে পূর্ণপুটে তব প্রেমের পরশে জান ছরো হাওয়ায় দিশাহারা আমার মনের আকাশে কাজল করে সাবোন লো আমায় দিতে দাই এ করে এ মনে রাখ মেঘে দেখตา কাজল করে কাবল আমায় দিদে এমনি করে মনে রাখা দেখে কাজ তোমার নয় তুমি আমার নয় কাজল করে সাবো নে লো আমাই তাই এপি নি করে মনে রাখা নে খে ধে জয়ন্ত অন্তরা ওগো মোর প্রিয়তমা প্রাণের মাঝে গোপন স্বপন বসফুটিতে ফুলের মতন প্রকাশ পেলে যে এখন আমি তবে রাজা তুমি মোর রানী প্রতীকা করছি ওই রাজ সিংহাসন ও গোপনময় রক্তি তবু প্রেমের পরশে আমি যে ধন্য তব রাজত্ব বিশের পূর্বে পুষ্পমালিকা করিয়া চয়ন আমি তোমায় করিব বরণ করে করে তো চরণ বরণ ভুলে আবার ভগ্নার চরিত্র করে দিয়ে যাস কালী মালে পড়ে বাবা তুমি অশুভ লগ্নে জন্ম বলে দাদু দিদিমা তোমার করিয়াছে খান তাদের হত্যা করি তুমি তো হয়ে যাচ্ছ রক্ত পিপাসু শয়তান কোন কোনিকে কেউ কোন ভালোবাসে না তাদের ঠিকানা তাদের ঠিকানা ওই জেলখানা নারী নদী আগুনকে বিশ্বাস করে না ভগ্না

এই렇게 মেয়ে তুমি যে তো কর তুমি সত্যি সত্যি আমাকে ভালোবেসে থাকো আমাকে একটু বোঝার চেষ্টা করো ওই মহা মহাপাপীকে করতে তোমার হত্যা কবি নাটক থেকে বেরিয়ে বাস্তব চরিত্র বলছেZrOজ কবজ শান্তনড়া কেন কাঁদে রasthen কেন পাবনের তার পিতৃ পরিচয় আবার আমি নাটকে ফিরে আসছে যে নারীকে ভালোবেসো দিলে আমি জীবন সেই আজ আমার ভালোবাসা হতে করিল বর্জ্য তাই ভগ্নক এই চরিত্রহীন নারী নারীকে তুই কুলবধু করিস না বাবা মামা ভালোবাসা রাস্তায় কেনা যায় না মামা ভালোবাসা তো ত্যাগে নুমনা তাই তোমার মতো খুনি রাতে মেঘনা আমি কর দইন তুলে নেব না দুইজন হলে তোমাকে করিব আমি হত্যা এই এই পড়ে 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 রবীন্দ্রনাথের সহজ পডের কথাটা তোর মনে পড়ে বনে থাকে বাঘ কাছে থাকে পাখি আর আমার লালসার ফাঁদে একবার পড়ে সে আর বাঁচে কি মানেটা খুব সহজ মেঘনা জানো মেঘনা স্বপ্ন আর ভালোবাসা দুটোই একই জিনিস যেমন ঘুম ভেঙে গেলে স্বপ্ন ভেঙে যায় ভেঙে যায় আর শর্ত ফুরিয়ে গেলে ভালোবাসাও শেষ হয়ে যায় অনেক মেয়ে তোমাকে ভালোবাসবে ঠিকই কিন্তু পরে কোনো বেটার অপশন ফেলে সে তোমাকেই ভুলে যাবে নিজের স্বার্থ চুট থাকতো করার জন্য পিতামাতাকে হত্যা করে হত্যা হা আমি তো তাকে ভুলে গিয়েছি আবি আমি যে তাকে কিনা না করি ঘি না করি না শুধু তোমার কথা শুনে আমি আমার পিতামাতাকে হত্যা করেছি তার জন্য দয় অমিনা তুমি আরে তুমি কি ভাবছো

আমি যে রক্তিম কে আমার জীবনের থেকে বেশ ভালোবাসি তুমি কেন বোঝি না রক্তিম আমার জীবন বড় আমার আশা ভালোবাসা আমি যে রক্তিম কে ধারে করতে ভাসতে পারবো না এর তুই আমি তো তোমাকে ভুলে গিয়েছি আমি যে তোমাকে ঘৃণা করি ঘৃণা পড়ি অশুভ লগ্নে জন্ম হয়েছিল বলেই পিতা মাতা ভাই করিলে পরিত্যাগ তারপর তারপর যখন বড় হয়ে তোমার ভালোবাসা পেলাম ভেবেছিলাম আবার নতুন করে বাঁচব কিন্তু সেটা যখন হলো না আমার বেঁচে থাকার কোনো মানেই থাকে না মেঘনা স্বপ্ন হলো যে শুধু আলোকের ছলোন আধার পেলাম তুন স্বপ্ন হলো যে আলে শুধু এ জীবনে আলোকের ছলোন আধার পেলাম তুন তরিমোর পেলাম না কিছু আগে পৃথিবী তোমাকে আলো ভেষে জীবনে যা কিছু ভুলের সাগর গেল বেশে পেলাম না কিছু পৃথিবী তোমাকে ভালোবেসে আয় এই নুক্ত জীবনে যা এছু যা নুক্ত ভুলের সাগরে গেল ভেসে এই কি তব বিচার শুধু অশুভ লগ্নে জন্ম হয়েছিল বলি হাহা করে ভোরালে মোর জীবনে আধুনিক সভ্যতার জনগণ আর অবাঞ্ছি তাদের জন্ম দিও না আর যেন কেউ না পৃথিবীতে কেঁদে বলো এটি তোমার ভালো